আচ্ছা বলেন তো, যে কোনো টক জিনিস মাখার সঙ্গে একটু লেবুর পাতা হলে কেমন হয়? ফ্লেভারটা যেন অন্যরকম আসে আর খেতে আরও বেশি মজা লাগে, তাই না? তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি শুরুতেই সব আপুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার আজকের ভিডিওতে দেখে আমি জানি অনেকেরই জিহ্বায় পানি আসবে এবং অনেকেরই খেতে ইচ্ছা করবে। বিশেষ করে প্রেগনেন্ট আপুদের কাছ থেকে তো আমি বিশেষভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমি তেঁতুল মাখা বানাবো। আর যে পরিমাণে অসম্ভব গরম পড়েছে, আর এই গরমের মধ্যে দুপুরবেলায় এরকম একটু টক খেতে কিন্তু সবারই ভালো লাগে। আমার তো আরও বেশি ভালো লাগে, বিশেষ করে তেঁতুল মাখা, আম মাখা, কদবেল মাখা বা যে কোনো ধরনের টক জিনিস হলেই হচ্ছে আমার ভালো হয়। আমি দুপুরের সময় এরকম একটু টক জিনিস খেলে আমার কাছে মনে হয় গরমটা আমার অনেক বেশি কম লাগছে আর নিজেকে অনেক বেশি রিফ্রেশ লাগে। তো যাই হোক, আমার অনেক বেশি তেঁতুল মাখা খেতে ইচ্ছা করছিল, আর দুপুরে প্রচণ্ড রোদ আর গরমও ছিল। তো ভাবলাম এই রোদ গরমের মধ্যে তেঁতুলটা মাখিয়ে একটু খাই, এতে করে আমার কাছেও ভালো লাগবে। তো সেটাই হচ্ছে ক্যাপচার করছি। আর এদিকে আমি ভয়েস দেওয়ার সময় আমার জিহ্বায় পানি চলে আসছে, আমি মানে কথাই বলতে পারছি না, এরকম একটা অবস্থা। মানে তেঁতুল জিনিসটা যখনই দেখি তখনই কেন জানি মুখে পানি চলে আসে, এটা আমার মনে হয় সবারই হয়। তো যাই হোক, আমি এখানে বেশি পরিমাণে নিইনি কারণ আমি একাই খাবো। তো তার জন্য আমি দুইটা তেঁতুল নিয়েছি। তেঁতুলের খোসাটা ছাড়ানো ছিল না, সেটা আমি ছাড়িয়ে নিলাম। আর লেবুর পাতাগুলো আমি ভালো মতো ধুয়ে এনেছিলাম, তো সেটাকে আমি টুকরো টুকরো করে নিলাম। লেবুর পাতার ফ্লেভারটা যে কোনো টক জিনিস মাখানোর মধ্যে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপনারা দেখেছেন আমি ফ্রেশ লেবুর পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। আর এবারে হচ্ছে দুটো কাঁচা ঝাল ভালো মতো হাত দিয়ে চটকে নিলাম লবণ দিয়ে। আর এর মধ্যে লেবুর পাতাটা ভালো মতো ছিঁড়ে সেটাও চটকে নিয়েছি। আর তার মধ্যে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। তারপর তেঁতুলটা একটু চটকে নিয়ে দেখলাম যে একেবারে তেঁতুলটা তো ড্রাই হয়ে আছে, তার জন্য একটু পানি দিলাম। তো পানিটা দেওয়ার পরে আরও বেশি ভালো হয়েছে। সামান্য একটু পানি দিয়ে আমি ভালো মতো চটকে নিচ্ছি। আর তেঁতুলটা মাখানোর সময় এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, আমি কি বলবো আপনাদেরকে, বলে বোঝানো যাবে না। একে তো পাকা তেঁতুলের একটা সুন্দর ঘ্রাণ আছে যেটা নাকে গেলেই হচ্ছে মুখে পানি চলে আসে। আর তার মধ্যে হচ্ছে লেবুর পাতা ছিঁড়ে দিয়েছি, সেটা যখন চটকাচ্ছিলাম তখন এত সুন্দর একটা ফ্লেভার আসছিল আর ঘ্রাণে মনে হচ্ছিল আমি পাগল হয়ে যাচ্ছি, আমার আর দেরি সহ্য হচ্ছিল না। তো মাখানোর সঙ্গে সঙ্গে আমি মুখে নিয়ে নিলাম। এত বেশি মজা লাগছিল খেতে, বিশ্বাস করেন আমি এই সম্পূর্ণটা আমি একাই খেয়েছি। অনেকের টক খেলে দাঁত টক হয়ে যায় বা অনেক প্রবলেম হয়, কিন্তু আমার আসলে এগুলো হয় না, আমি অনেক বেশি টক খেতে পারি, বিশেষ করে আম মাখা, তেঁতুল মাখা এগুলো আমি প্রচুর খেতে পারি। কদবেল মাখা, তারপরে জাম্বুরা মাখা, এগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে খাচ্ছিলাম। আপনাদের হচ্ছে কাদের কাদের এরকম তেঁতুল মাখা খেতে পছন্দ আর কাদের কাদের মুখে পানি এসেছে এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের অবশ্যই দাওয়াত থাকলে এরকম ঝাল ঝাল তেঁতুল মাখা খাওয়ার জন্য, আমি কিন্তু প্রচুর ঝাল দিয়েছি। তো আজকের মতো এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।